I've been drinking more alcohol for the. Did you check on me? Now did you look for me? I was.
ওহ, বাইরে কি রোদ! চুরির টাকার ফোন দেখি তো খুলে।
Oh my God! Wow!
দাদা দেখি তো দেখি।
এই দেখ আমার নতুন ফোন, নতুন। ছোট ভাই ওই রুম থেকে চুরিটা নিয়ে আয় তো। চুরিটা এদিক দে। এই দেখ ফোন, আমি এখন চালাবো।
না না না, পরে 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 পরে।
ছোট কি হলো? আচ্ছা এখানে বসো, এই নাও কার্টুন দেখো।
কোন বোকা এলো রে?
এই কি করিস, ঘুমাইছিস কেন? আরে মারছিস কেন?
আমার কাঁচা ঘুমটাকে তুই নষ্ট করলি। আমি ঘুমাইতেছি, একটু পরে আসতেছি।
পড়তে আসবি না?
হ্যাঁ একটু পরে আইতেছি, দাঁড়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা।
নতুন ফোন কিনেছি, আমার এখন কত কাজ। ফেসবুক খুলবো, নতুন মেয়ে পাঠাবো, গার্লফ্রেন্ড বানাবো, কত কাজ। আমি যখন বই পড়তে তোর ভাল লাগে না।
অনেক হলো, চোখটা ধরে গেল, যাই বইটা একটু দেখে আসি। আবার তো ফোনটা দেখতে হবে, যাই একটু দেখে আসি, তাড়াতাড়ি যাই।
হা হা হা, আমি পারি না
বই পড়া আমার একটুও পছন্দ না, তবু বই পড়তে হবে। যাই বইটা একটু খুলে দেখে আসি।
আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
আমি মোবাইল টিপলেই দোষ, সারাদিন মোবাইল টেপে মাল খায়, কন তাই সারাদিন মাল খাই পড়ে, তাই মোবাইল টেপে। অনেক হলো, যাই ওই রুম থেকে মোবাইলটা নিয়ে আসি, অনেক কাজ পড়ে আছে।
মাল খাবো, টাকাটা কই রাখলাম দেখি তো, অনেক ধরে খাই না, এ ঘাটে তো নেই, কই রাখলাম? এ আমার টাকাটা কিনে এলো রে মাল খাবো, দেখতো একটু আমার টাকা কোথায়।
Кричат МК, воу-воу, о боже, и у меня есть грешки, но на свой благословлен Богом, пущенный номер, а после меня так.
ধুর বাড়া, সর তো এখান থেকে, আমি জানি না।
কে বাড়া এখানে কি করিস? ফোন কই পেলি তুই? এই হ্যাঁ আমি ওখানে টাকা পাই না, তুই এখানে ফোন টিপিস। কার ফোন এটা বল?